গতকাল রাত্রে কারেন্টে এত ডিস্টার্ব ছিল, খাওয়া দাওয়া করতে বসেছি কারেন্ট চলে যায়, তারপরে হচ্ছে বাসন মাজতে এসেছি কারেন্ট চলে যায়। তো সেই জন্য আর বাসন কোসন কিছু মাঝামাঝি করিনি, বাসি বাসনগুলো এখানে ঢেকে রেখেছি। আর ভোরের দিকে যা বৃষ্টি কি আর বলবো, প্রায় 1.5 কি 2 ঘন্টার মতো বৃষ্টি হয়েছিল, একদম জলে জল হয়ে গেছিলো চারিদিকে। তো বৃষ্টি হওয়ার পর সবার মুখে শুনবে যে একটু শান্তি লাগছে, কারণ কয়েকদিন ধরে যা গরম পড়েছে, গরমের চোটে সবার মন একদম অতিষ্ঠ হয়ে গেছে। এই বৃষ্টিটা হওয়ার পর কিন্তু আবহাওয়াটা একদম সুন্দর মনোরম আবহাওয়া। যাই হোক, দেখো বাসি বাসন কোসনগুলো আজকে হচ্ছে কি মেজে নিচ্ছি সকালবেলা, আর একটু তাড়াতাড়ি কাজবাজ করতে লাগবে, দেবার পরীক্ষা আছে আজকে, আর মর্নিং স্কুল শুরু হয়ে গেছে। রান্নাবান্না ওকে তো কিছু খাইয়ে স্কুলে পাঠাতে লাগবে, ও আবার অন্য কিছু খায় না ভাত ছাড়া। আর বৃষ্টি আসলে দেখবে যে ঘুমটা একটু বেশি আসে চোখে। তো এগুলো হচ্ছে কি গতকালকের ভাতের মার রাত্রিবেলা, সেগুলো ওই লক্ষ্মীকে দিয়ে দিচ্ছে, ও খেয়ে নেক। তো ওই ঘুম মানে বেশি হয়ে গেছিলো, সেই জন্য উঠতে একটু দেরি হয়ে গেছিলো, 7টার মতো বেজে গেছে। তাড়াহুড়ো করে বাসন কোসন মেজে যে দেবার জন্য আলু সেদ্ধ ভাত করলাম, তো ওকে এখন ভাত খাইয়ে দেবো। তো কয়েকদিন ধরে একদম রাতে ঘুম হচ্ছিল না, এতটা গরমের চোটে, ঘরে হচ্ছে দুই দুইটা ফ্যান চলে, তবু গরমের চোটে না আর ঘুম হচ্ছে না। এত সুন্দর আজকে বৃষ্টি, ঘুমটা বেশি হয়ে গেছিলো। দেখো দেবা চলে গেল, ওর বাবা যাবে বাজারে আর ও গেল স্কুলে। তো স্কুল থেকে মেসেজ দিয়েছে গরমের চোটে আর পিটি ড্রেস পরতে লাগবে না, সেই জন্য পিটি ড্রেস ছাড়াই বাড়ির ড্রেস পরিয়ে পাঠিয়ে দিলাম।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, Dipabatu Vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে সোমবার, এখন সকাল বাজে 8টা। দেখো এদিকে একদম জলে জল হয়ে গেছে। এই 1 ঘন্টা কি 2 ঘন্টা, 2 ঘন্টার মতো বৃষ্টি হয়েছে ভোরের দিকে, তাতে দেখো একদম জলে জল হয়ে গেছে। তো আকাশ কি করতে না পারে, এই গরম, এত গরম ফেলা একদম মানুষের মন তিতে করে দেয়। এখন এই যে বৃষ্টি হয়েছে জলে জল হয়ে গেছে। যাই হোক, নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো কাজ বাজ কিচ্ছু হয়নি এখনো, শুধু বিছানাটা তোলা হয়েছে, আর এদিকে সব কাজ পড়ে আছে এখনো। এখন 8টা বাজে, তো দেবাকে রেডি করে দিলাম, ওর মর্নিং স্কুল আজকে, ওর পিটি পরীক্ষা আছে, সেজন্য ওকে ফটাফট একটু সিদ্ধ ভাত করলাম, করে ওকে রেডি ফেডি করে ওকে পাঠিয়ে দিলাম। তখন চলে এসেছি এই যে সবজি খেতে, আমাদের পুঁত ছিঁড়ে পড়েছে, এমন বৃষ্টি হয়েছে।
এই দেখো আরো একটা পুর আছে, তা ওটা তো ইয়ের উপরে আছে, ওটা পড়বে না। তো আজকে তাহলে পুর রান্না হবে। এত এত বৃষ্টি আর ভারী চোটে ছিঁড়ে পড়েছে এই যে দেখো। তো চলো পুরো ভিডিওটার সঙ্গে দেখো, আশা করছি ভালো লাগবে। পুরো ভিডিওটার সঙ্গে দেখো। বাড়ি যাই। ওই যে আর একটা পুর আছে এখানে, এই যে উপরে আছে, দেখা যাচ্ছে না, থাক। তো আমি তো জানি না, এদিকে আসিনি তো সেই জন্য জানিও না যে পুর ছিঁড়ে পড়েছে। তো দিদি বললো যে পুর ছিঁড়ে পড়েছে, আনবে, এই যে নিয়ে আসলাম। এখন গিয়ে সব কাজকর্মগুলো সারবো, বাসি কাজকর্মগুলো সারবো, তারপরে রান্না বান্না করবো। ভাত হয়ে গেছে, শুধু সিদ্ধ ভাত করেছি। চলো দেখতে থাকো। তো এখন এদিকে চলছে গাই শেখা, বৃষ্টির জন্য গাই শেখা আজকে দেরি, লেট, কাজকর্ম লেট। তো এখন যাবো গরু বাঁধতে। এই যে গরু এখানে আমার, এই যে ছাগল বাড়িতে যা পিছলে হয়েছে, বাপরে বাপ, সেই পিছলে।
তো চলে এসেছি গরু বাঁধার জন্য পিসির বাড়ির সামনে। আর ক্যামেরার মধ্যে হয়তো ওই দড়ি হাতে নিয়েছিলাম, হয়তো মাটি টাটি লেগেছিলো, সেই জন্য একদম শীতের দিনের মতো লাগছে, ঘোলা ঘোলা।
গরু ছাগল দিকে পিসি শাশুড়ির বাড়ির বাইরে বাড়িতে বেঁধে আসলাম। চারিদিকে যেহেতু জলে জল, সেই জন্য আজকে স্কুলের মাঠের দিকে নিয়ে আসলাম। বাড়ি গিয়ে আর কয়েকটা কাজ আছে, সেগুলো সেরে স্নান করব।
তো বাড়ি চলে এসে এখন ফটাফট কাজগুলো সেরে নেই। এই জায়গাটা লেপা মোছা করছি, কারণ কি বলতো, এই জায়গাটা যে উপরে টিনগুলো আছে, টিনগুলো হচ্ছে ফুটা, ফুটার জন্য প্লাস্টিক দেওয়া হয়েছিল, প্লাস্টিকের মধ্যে সবগুলো জল জমেছিল, জলগুলো এখনই ফেলে দিলাম। দেওয়ার পর ঝাড়ু দিয়ে বাইরে বের করে দিয়ে তারপরে ওই জায়গাটা লেপা মোছা করলাম। আর ওই মাটির রান্নাঘরে আমার হচ্ছে কি কুলাটা ছিল, জল পড়ে পড়ে একদম ভিজে গেছে। তো ভিজে যখন গেছে ভাবলাম একটু গোবর দিয়ে ভালো করে মুছে নেই। গোবর দিয়ে মুছলে কি হয়, একটু শক্ত হয় আর টেকসইটা বেশি হয়। যে কোনো বাঁশের জিনিস দেখবে গোবর দিয়ে মুছলে অনেক দিন টিকে। তো হচ্ছে কি ভোরবেলা তো বৃষ্টি হয়ে গেল, এখন আবার মানে রোদ ওঠা শুরু হয়ে গেছে। তো এভাবে চললে কিন্তু হয়, রাত্রেবেলা করে বৃষ্টি হবে আর দিনের বেলা রোদ হবে, তাহলে কারো কোনো অসুবিধা হবে না। যাই হোক, দেখো রান্নাঘরে ওই কালি কড়াইটা নিয়ে আসলাম, ওটাই হচ্ছে কি ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে গেলাম আর বালতিতে করে জল নিয়ে গেলাম। আজকে আর মাজবো না, কালকে মঙ্গলবার, আজকে তো সোমবার, কালকে একবারে মেজে নেবো। যাই হোক, দেখো এখন কি করছি, স্নান ধান সেরে আম আর মুড়ি দিয়ে সকালবেলা কিছু একটা খেয়ে নিচ্ছি, মানে আম মুড়ি খেয়ে নিচ্ছি। তো খাওয়া দাওয়া সেরে তারপরে যাব রান্নাঘরে, রান্না বান্না করব, দেখতে থাকো।
আজকে রান্না হবে কলমু শাক দিয়ে লাল শাক দিয়ে ভাজা। কলমু শাক আর লাল শাক একসঙ্গে তোমরা কোনোদিন খেয়েছো? এই দেখো আজকে আমরা খাবো। আলু ভাজা হবে যে দেবার জন্য, মুসুরির ডাল আর একটা তরকারি বানাবো, যখন বানাবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো শাকগুলো ভালো করে একদম ঝুরু ঝুরু করে কাটা হয়েছে, এখন হচ্ছে কি ধুয়ে নিচ্ছি।
তো রিম্পা এদিকে দিয়ে গেল দুধ, আর কালকের দুধ নিয়ে আসা হয়েছিল, একটা গ্লাস ছিল, গ্লাসটাও নিয়ে গেল। আর পুরটা ওখানে রেখে দিয়েছে। আর এদিকে দেখো কাবলি ছোলা সেদ্ধ বসিয়ে দিয়েছি, কাবলি ছোলা আর আলু। তো এখন চলো ওই রান্নাঘরে যাই, গিয়ে এখন রান্না বান্না বসিয়ে দেবো। তো খড়ি নিতে লাগবে, আর যে সিন্ডা নেব, চৌকা ধরাবো মানে উনুন ধরাবো। তো সিন্ডাগুলো তো কালকে শুকিয়ে গেছে মোটামুটি, এই কয়েকটা সিন্ডা দিয়ে আমার এই কয়েকটা দিন কাটাতে লাগবে। তারপরে যখন সবাই পাট কাটবে, তারপরে ওই ধোয়া ধুই হবে, তারপরে হচ্ছে কি সিন্ডা নেওয়া লাগবে। যাই হোক, এখান থেকে কয়েকটা পাতলা খড়ি টড়ি নিয়ে নেই, ঘরের ভিতরেও খড়ি আছে, হয়ে যাবে সব কিছু মিলিয়ে। বেশি এখন খড়ি লাগে না, এই উনুনটায় অল্প খড়ি দিয়ে রান্না হয়ে যায়।
তো এই যে উনান ধরিয়ে নিয়েছি, দেখো কি সুন্দর ধরেছে। এখন ফটাফট রান্না করে নেই, এদিকে সব কিছু রেডি করে নিয়েছি। এই যে কি সুন্দর ধরেছে না।
তো 10টা বাজে, দেবায় দেখো বাড়ি চলে এসে আমাকে কি কি বলছে, কি কি হয়েছে স্কুলে সেগুলোই বলছে। বললাম ঘরে যাওয়ার জন্য। তো এদিকে এখন শাকটা বসিয়ে দেবো, আমার রান্না বান্না এখনও কিছুই হয়নি। তো এই যে রান্না বান্না শুরু করলাম, তার আগে পাঁপড় ভাজা, আলু ভাজা আর পটল ভাজা হয়ে গেছে। এখন শাক ভাজাটা করে ডাল ফোড়ন দিয়ে তারপরে হচ্ছে কি ছোলা তরকারিটা করব। তো সকালবেলা উঠে না আমাদের দুজনের মাথায় একটা টেনশন, আজকে কি রান্না হবে, কি খাবো। তো মাছ আনার জন্য বাজারে গেছিলো, কেন জানি না মাছ আনলো না, এই ছোলা নিয়ে আসলো। এই ছোলাগুলো খেতে ভালোই লাগে, কিন্তু এই ছোলাগুলো তরকারি খেতে হলে আগের দিনে নিয়ে আসতে লাগে, তাহলে ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। বললাম না প্রায় 2 কি 2.5 ঘন্টার মতো ওই ইন্ডাকশনের মধ্যে আজকে সেদ্ধ করেছিলাম। প্রেশার কুকারটা ঢুকিয়ে রেখেছি ভিতরে, খাটের ভিতরে, সেজন্য আর বের করলাম না মাঝামাঝির জন্য। তো ওখানেই সেদ্ধ করলাম অনেকক্ষণ ধরে। তো আলু তো সেদ্ধ হয়ে গেছে। যাই হোক, এখন রান্না বান্নাটা শুরু করে দেই। দেখো এখন ওই এটাই রান্না করব। পেঁয়াজও অল্প একটু আছে, ওই সামান্য একটু ফোড়নে দিয়ে দিলাম, আর সাদা জিরে দিয়ে দিলাম। বেশি একটা মশলাপাতি দেবো না এখন, বেশি আর মশলাপাতি খেতে ভালো লাগে না। তো হালকা হালকা তরকারি, মানে মশলা হালকা হালকা থাকবে। দেখো আগুন লেগে যাচ্ছিলো, মানে কড়াইটা বেশি গরম হয়ে গেছে, তেল গরম বেশি হয়ে গেছে। তো হালকা হালকা মশলা থাকবে আর তেল ভেসে থাকবে, ওরকম তরকারি আমার বেশি পছন্দের। যাই হোক, এই যে মশলাটা এখন ভাজা ভাজা করে নিয়ে আলু আর ছোলাটা দিয়ে দিলাম, ওগুলো আর ভাজাভাজি করিনি। এখন মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে একটু জল দিয়ে দেবো, সেদ্ধ তো হয়ে গেছে। আর নামানোর আগে আগে একটু গরম মশলা দিয়ে তারপরে নামিয়ে নেব। দেখো যে বাসন কোসনগুলো একখানে করলাম, ওগুলো এখন গিয়ে মেজে নিয়ে আসবো। এদিকে জল দিয়ে আমি গেছিলাম বাসন মাজার জন্য। বাসন মেজে এসে দেখি তরকারি হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। দেখো কেমন হয়েছে তরকারিটা। দেবা স্নানও হয়ে গেছে, ও এখন ভাত খাবে। তো খাওয়া দাওয়া সেরে চলে এসেছি একদম স্কুলের মাঠের এদিকে। আর যেহেতু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হলে ওই একটাই অসুবিধা, গরু ছাগল বাঁধার কোনো জায়গা থাকে না, এই স্কুলের মাঠের এদিকে নিয়ে আসতে লাগে।
তো গরু ছাগল তো বাঁধা হয়ে গেল, সকালবেলা বেঁধে গেছিলাম, একটু অন্য জায়গায় বাঁধলাম। এদিকে পিসা শ্বশুর বলছে আম খাও, আম পেয়েছে গাছ থেকে, আমাকে একটা আম দিল। আর পিসা শ্বশুরও মানে পিসা বসে বসে ওখানে আম খাচ্ছে, আমাকেও একটা আম দিল। আমটা কিন্তু দারুণ ছিল, একদম গাছ পাকা আম। তো আম আর শেষের দিকে, আমাদের গাছেরও আম আর শেষের দিকে, এখন শেষের দিকে না বেশি ভালো লাগবে। তো দেখো বাড়ি চলে আসলাম। বাড়ি এসে দেখি আমার এক কাকা শ্বশুর এসেছে বাড়ির পাশে, এসে জাম গাছে উঠেছে। তো যেহেতু জাম পেকেছে গাছে, রোজ দিনে কেউ না কেউ আসে জাম পাড়ার জন্য, সব সময় লোক আসে জাম খাওয়ার জন্য। তো এই যে জাল ধরছে, জেঠি শাশুড়ি ধান শুকাতে দিয়েছে, ধান তুলে নিয়েছে, সেই জালটার মধ্যে এখন হচ্ছে কি জাম পাড়া হচ্ছে সবাই মিলে। দেখো গাছে উঠে হচ্ছে গাছটা নাড়াচ্ছে, আর জামগুলো একদম টুপটুপ টুপটুপ করে পড়ছে। তো আমি অল্প কয়েকটা নিলাম শুধু দেবার জন্য, আমরা তো রোজ দিনে খাই, আজকে ওরা খা।
বন্ধুরা এখন বিকেল বাজে 4:30। তো অনেকক্ষণ পর ফিরে আসলাম, একটু ঘুমিয়েছিলাম, দেবা এখনও ঘুমাচ্ছে, আমি এদিকে চলে আসলাম। তো আজকের আকাশটা, আজকের আবহাওয়াটা এত সুন্দর <laughs> কি আর বলবো, দারুণ। তো আজকে বেশি একটা রোদ নেই, দুপুরের দিকে একটু রোদ উঠেছিল। এখন দেখো এ পিছনে কচু গাছগুলো দেখতে পাচ্ছ, একদম কচুর লতি, এই মোটা মোটা কচুর লতি, কোন পাশে দেখা পাই এই পাশে, এই মোটা মোটা কচুর লতি হয়েছে। তো জল উঠে গেছে এই কয়েক ঘন্টার বৃষ্টিতে, 1-2 ঘন্টার বৃষ্টিতে একদম জলে জল হয়ে গেছে, সেই জন্য কচুর লতিগুলো তো জলের তলে ডুবে গেল। যাক সেটা বড় কথা নয়, বৃষ্টি হয়েছে, খুব ভালো হয়েছে। তো বসে আছি, মনে হচ্ছে বৃষ্টি আবার আসবে, আকাশটা অন্ধকার করছে, এই দেখো বৃষ্টি আসতে পারে। ইস গাড়ি যাচ্ছে। তো আজকে সারাদিনে শুধু হাওয়াই খাওয়া হচ্ছে। দেখো রাস্তায় সবাই বসে বসে আছে, আর এদিকে এত হাওয়া উঠেছে, হাওয়া একদম মন শান্তি হয়ে যাচ্ছে। ও কি হাওয়া! তো টেপিকে এদিকে বাঁধলাম রাস্তার ধারে, রিম্পা এদিকে দাঁড়িয়ে আছে, আমাকে ডাকছে হাওয়া খাওয়ার জন্য। দারুণ হাওয়া, এতদিনে গরম আজকে একদম দূর হয়ে গেছে, দূর।
তো এখন চলে আসলাম আবার পিসি শাশুড়ির বাড়িতে। তো পিসির বাড়িতে আসলাম কারণ কি, এই যে বৃষ্টি হলে না একটা মনটা কি চায় যে ফুলের গাছ গাড়ার মনটা চায়। তো আমাদের বাড়িতে এই সাদা জবাটা আগে ছিল, তো সাদা জবার গাছটা মরে গেছে। তো সাদা জবা ফুলে একটা ডাল নেওয়ার জন্যে আসলাম পিছনে, পিসির বাড়ির পিছনে।
তো এখন বাড়ি চলে আসলাম, আর কি সুন্দর হাওয়া উঠেছে বললাম না, হাওয়ার চোটে আবার উঠান উঠান একদম নোংরা হয়ে গেছে। বিকেলবেলার এখন উঠান ঝাড়ু দিয়ে নিচ্ছি। দেখো সেদিন উঠানটা লেপা মোছা করলাম, কত সুন্দর দেখাচ্ছিল, আর এখন দেখো সবগুলো ধুয়ে গেছে, কেমন উঠানটা দেখা যাচ্ছে, একদম শ্যাওলা ধরা। তো কাঁঠালগুলো ওই যে ওখানে এনে রাখা হয়েছে, রাত্রেবেলা করে ওখানেই থাকে। গরমের চোটে তাড়াতাড়ি পাকলে ভালো হয়, তাহলে তাড়াতাড়ি খেতে পাবো।
তো হচ্ছে কি উঠানটা ঝাড়ু দিয়ে তারপরে বিকেলে কিছু একটা টিফিন বানিয়ে খাবো। আজকে ভাত খাওয়া অনেকটাই তাড়াতাড়ি হয়ে গেছে, প্রায় বলতে পারো এই 10:30টার দিকে আজকে খাওয়া দাওয়া হয়ে গেছে, 10:30 কি 11টা। তো খিদাও লেগে গেছে, কি বানাবো কি বানাবো। আর যে সকালবেলা যে চাল কুমড়োটা নিয়ে আসলাম, তোমাদেরকে যে বললাম আজকে রান্না করব, তো চাল কুমড়া এটা তো পুর হয়ে গেছে, মানে একদম পুরাট হয়ে গেছে, বাড়তি হয়ে গেছে। তো এগুলোকে আমরা পুর বলি, তো আমরা খাবো না, সেই জন্য ওই ঘরে দেওয়া হলো। আরও তো গাছে আছে, তখন খাওয়া হবে। আর হচ্ছে কি অত একটা বেশি একটা প্রিয় নয়, চাল কুমড়োটা খাই, একদম যেটা কচি থাকে সেটা খাই। তো দেখো কি বানাবো কি বানাবো ভাবতে ভাবতে লুচি বানাচ্ছি। তো তেল আছে অল্প, কালকে তো তেল কিনে আনতে লাগবে, তো সেই জন্য ওর বাবাকে বললাম যে লুচি করি, অল্প তেল আছে, রাত্রেবেলা সিদ্ধ ভাত টাত খাবো, আর তরকারি আছে সেগুলো দিয়ে হয়ে যাবে, যেটুকু তেল আছে ওটুক দিয়ে আমি পুরি ভাজি। ছোলার তরকারি করেছি, ছোলার তরকারি দিয়ে পুরি খেতে কিন্তু ভালো লাগে। কাবলি ছোলার তরকারি, রুটিটা অত একটা বেশি পছন্দ করি না, পুরিটাই পছন্দ করি। দেখো উনুন ধরিয়ে নিয়েছে আর হাওয়া উঠেছে, সেই জন্য আগুনগুলো এপাশ ওপাশ দৌড়াচ্ছে, মানে ওরকম দেখা যাচ্ছে। তো বেশি পুরি ভাজবো না, একদম গুনে গুনে ভাজবো, কে কে কয়টা খাবে, আমি কয়টা খাবো, ওর বাবা কয়টা, দেবা কয়টা, তো সব মিলে এই 10-12টার মতো পুরি ভেজেছি। তো এখন হচ্ছে কি সন্ধ্যার আগ মুহূর্ত, বেশি একটা সন্ধ্যাও হয়নি, কিন্তু ওই আকাশটা মেঘলা, সেই জন্য মনে হচ্ছে সন্ধ্যা সন্ধ্যা। দেখো কড়ার মধ্যে কিন্তু বেশি তেল নেই, সেই জন্য পুরিগুলো বেশি একটা ফুলছিল না, অল্প তেলে ভাজলে এরকমই হয়। যাই হোক, পুরিগুলো ভাজা হয়ে গেছে আমার। তো গ্রামের বাড়ির বউদের রান্নাঘরে আসলে একটু হিসাব করতে হয়, যে দেখো হিসাব মতো পুরি বানিয়ে নিয়েছি। তো তেল শেষ হয়ে যাবে সেই ভয়ে আমি পুরি ভাজতে চাই না, যেহেতু আজকে অল্প একটু তেল আছে, কালকে তেল আনতেই লাগবে, সেজন্য ওর বাবাকে আগে বললাম যে আজকে পুরি কি খাওয়া যাবে, সে বলল করার জন্য, সেই জন্য পুরি ভাজলাম। তো রান্নাঘরে গেলে কি হিসাব করো আর না করো, তেলটার হিসাব করতে লাগবে যে এতদিন যেতে লাগবে তেল। সত্যি হিসাব করে যদি না চলো তাহলে কিন্তু দেখবে যতই খরচা করো না কেন তত বেশি খরচা হয়ে যায়, সেই জন্য একটু বেশি হিসাব করে চলতে লাগে। যাই হোক, দেখো এখন এই যে ছোলার তরকারি দিয়ে হচ্ছে গিয়ে পুরি দিয়ে আজকে বিকেলবেলা টিফিন হচ্ছে। তো ওই যে জাম পেকেছে, আর সারাদিনে যে কত মানুষের আনাগোনা, দেখো এখন সন্ধ্যার আগ মুহূর্তে জাম পাড়ছে, আমার ভাসুর এসছে, জাম গাছে উঠেছে। যাই হোক বন্ধুরা, আজকের জন্য এখানে টাটা, দেখা হচ্ছে নতুন ব্লগ।